আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে একটা ভিডিও দিচ্ছি। ভিডিওটা দেখেন, পুতুল দিয়ে কেমনে বশীকরণ করবেন। বশীকরণ বান মারতে হলে গেলে এরকম মেয়ে হলে গেলে মেয়ে পুতুল নেবেন, ছেলে হলে ছেলে পুতুল নেবেন, আর এরকম করি নেবেন। হুম করি লাগবে ছেলে গেলে আপনার ছোট করি লাগবে ছেলে গেলে আপনার চারটে, বড় করি লাগবে ছেলে গেলে আপনার দুইটা, আর পুতুল লাগবে সে তিনটা। আর এই পুতুলটা কেমনে কাজ করবেন, কালো সুতা নেবেন, কাজটা করবেন শনিবার অথবা মঙ্গলবার বা অমাবস্যা পূর্ণিমার মধ্যে, ঠিক আছে, কাজটা করবেন। আর যে ছেলে মেয়েকে আনবে সেই ছেলের ছবি, ছবিটা দেখান যাবে না, নিষেধ করছে যে ভাই ছবি দেখেন না। এভাবে ছবিটা এখানে রাখবেন। আর এই পুতুলটার ছবি সরাই, পুতুলটার পাও আগে এভাবে বাঁধা দিবেন, এভাবে এভাবে পাও সুন্দর করে আগে দুটো পাও বানবেন। প্রত্যেকটা পুতুলেরই পাও আগে এভাবে বানবেন, এভাবে পা বাঁধে দিবেন। বান্ধার পরে মন্ত্র পাঠ করবেন। আর এই ছবিটা আছে, এই ছবির ভিতরে এখানে নাম লিখে দিবেন, কারণ ছবি আমি রিপিট করব না, নিষেধ আছে। এভাবে দিবেন, এভাবে দিবেন। দেওয়ার পরে আপনারা ধূপ ধুনো সুন্দর করে জ্বালায়া নেবেন। নেওয়ার পরে ছবিটা এভাবে রাখবেন, রাখে পাঠ করবেন চালানি মন্ত্র। চালানি মন্ত্র পাঠ করবেন। বিশেষ করে চালানি মন্ত্রগুলা পাঠ করে এই কাজগুলা করতে হয়। আর আমি কিন্তু এই পুতুল দিয়ে কাজ করি না, আমি কাজ করি ডাইরেক্টলি মূর্তা পুতুল বানায় নিয়ে আসি, অর্ডার দিয়ে পুতুল বানা নিয়ে আসি। নিয়ে আসার পরে তারপরে আমি কাজগুলো করি। আপনি এরকম বেলের মালা নেবেন, তুলসী মালা নেবেন, সামনে রাখবেন, তুলসী মালা জপ করবেন। তিন মালা জপ করার পরবর্তীতে তিনটা পুতুলের পার বান মারবেন। মারার পরে কালা সুতা দিয়ে যেরকম পা বাঁধছি প্রত্যেকটা পুতুলেরই পা এরকম বাঁধে দিবেন। দেওয়ার পরবর্তীতে আপনি যে কাজটা করবেন, সুন্দর করে শ্মশানে যে ছাই থাকে পোড়ানোর পরে ওরা ছাইগুলা ফালায় দেয়, ওই ছাইয়ের ভিতরে এই পুতুলগুলা গাইরে দিয়ে আসবেন। গাইরা দিয়ে আসার পরে পিছন দিকে আর তাকাবেন না, বাড়িতে আসবেন। বাহাত্তর ঘন্টা টাইম, বাহাত্তর ঘন্টার ভিতরে সে আমেরিকান, ভুটান জুয়ের রাষ্ট্রে থাক, এ জ্যোতিকালে আপনাকে কথা বলতেছে না, শুনতেছে না, চলে গেছে গা আপনি ফিরে, আপনার যে রাষ্ট্রে থাক এমন কোনো লোক নাই যে ওকে আর ফিরে রাখে। বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার কাছে হাজির হইতে বাধ্য। আর যদি গেলে না আসতে পারে তাহলে আপনার সাথে যে কোনোভাবে ও যোগাযোগ করার সুযোগ এবং কি ওই সুযোগ খুঁজে নিবে যে কেমনে আপনার সাথে যোগাযোগটা করবে, ঠিক আছে। তয় আমাদের দেশে ও দেশের বাহিরে যারা কাজ করাইতে চান, ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, যে কোনো ধরনের কাজ আমাকে দিয়ে করাইতে পারেন, যে কোনো ধরনের পরামর্শ আমার সাথে করতে পারেন, সমস্যা নাই, যে কোনো ধরনের পরামর্শ দিয়ে থাকি। এই ভিডিওটা আত্মীয় স্বজনকে বেশি বেশি করে শেয়ার করবেন, আপনি উপকৃত হন, আপনার আত্মীয় স্বজনকে উপকার করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও এবং কি নিত্য নতুন টোটকা নিয়ে আসবো। আপনারা ছবির উপরে দেখতেছেন, ছবিটার উপরে শুধু নাম লিখবেন, কাকে আনবেন তার নাম বা তার মায়ের নাম গোত্র সহ লিখবেন। লিখে এভাবে আটকা দিয়ে লাল কাপড় দিয়ে ফেঁসাইয়া শ্মশানে পুঁতে দিতে হবে। এটা এটা শনিবার অথবা মঙ্গলবারে, আবার বলতেছি শনিবার মঙ্গলবারে। অবৈধ কোনো কাজে খাটাইবেন না, তাহলে আমার চ্যানেলে যদি কোনো ক্ষয়ক্ষতি হয় কর্তৃপক্ষ দায় থাকবে না। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।